নির্বাচনের পরপরে কি তারেক জিয়া লন্ডনে ফিরে যাবেন বা লন্ডনে ফিরে যেতে বাধ্য হবেন? দর্শক, তারেক জিয়ার পরিস্থিতি ভালো না। তারেক জিয়ার সব গোমর, সব রহস্য অনিবার্যভাবে ফাঁস হয়ে যাচ্ছে, যার সরল তাৎপর্য হচ্ছে যে বাংলাদেশের মাটি তারেক রহমানকে গ্রহণ করছে না, তাকে অ্যাকসেপ্ট করছে না। দর্শক, তারেক রহমান সতেরো বছর লন্ডনে ছিলেন, তিনি দেশে আসেন নাই। সব কিছু মানুষ ক্ষমা করে দিত বা তাকে গ্রহণ করত যদি পাঁচ আগস্টের কয়েকদিনের পরেই তিনি দেশে চলে আসতেন, কিন্তু না, সেখানেও তিনি দেড় বছর সময় নিয়েছেন, যা যার ফলে এখন বাংলাদেশ তারেক রহমানকে গ্রহণ করতে চাইছে না। এখন বাংলাদেশ তাকে বলে বসন্তের কোকিল, বাংলাদেশ তাকে বলে যে কুহু কুহু করে, বাংলাদেশ তাকে বলে আপনি লন্ডনে ফিরে যান, বাংলাদেশ তাকে বলে লন্ডনী মুফতি। অতএব তারেক রহমান নিজের যে ইমেজ তৈরি করেছেন যে লন্ডনী মুফতি, টেন পার্সেন্ট, খাম্বা, হাওয়া ভবন, তো এতে পরিস্থিতি যা তৈরি হচ্ছে, তিনি নিজেও যে শাস্ত্র আচরণ শুরু করেছেন, যার ফলে তাকে অনিবার্যভাবে লন্ডনে ফিরে যাওয়ার প্রয়োজন হতে পারে। কারণ তারেক রহমানের ইতিহাস তো প্রতিকূল পরিবেশ ফেস করে দেশের মাটিতে থাকা নয়। জাস্ট ওয়ান ইলেভেন সরকারের মাধ্যমে নির্যাতিত হয়েছেন, তিনি মুসলেকা দিয়ে দেশ ছেড়েছেন। কিন্তু জামাত নেতাদের চাইতে কি বেশি নির্যাতনের শিকার হয়েছেন তারেক রহমান? নেভার। কিন্তু জামাত নেতারা কি কখনো মুসলেকা দিয়ে দেশ ছেড়েছে? না, ছাড়েনি। অতএব তারেক রহমানের পাস্ট, তার ক্যারেক্টার, তার বৈশিষ্ট্য, তার ধরনের সাথে বাংলাদেশের মাটিতে যে কোনো পরিস্থিতিতে থেকে তিনি রাজনীতি করবেন এটা যায় না। আমার কাছে মনে হচ্ছে তারেক রহমানকে যেহেতু বাংলাদেশ গ্রহণ করছে না, আগামী নির্বাচনে অনিবার্যভাবে তিনি পরাজিত হবেন। পরাজিত হয়ে তিনি বাংলাদেশ ছেড়ে আবার লন্ডন চলে যাবেন। এখন তারেক রহমান দেশে আসার পর রাজনীতির মাঠে যেটা স্পষ্টত প্রমাণিত হয়েছে যে বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃক্রোড়ে। আর তারেক রহমান লন্ডন এবং অনলাইনে সুন্দর, রাজনীতির মাঠে অসুন্দর। রাজনীতির মাঠে যখন তারেক রহমান নেমেছেন, সেই হারিয়ে ফেলেছেন। তিনি ভূমিকম্প, তিনি জানেন না কিছু, আচরণবিধি জানেন না, আইন জানেন না, ইন্টারপাস করলে যেটা হয়, এবং ভূমিকম্পের উৎপত্তিস্থল কোথায় বাংলাদেশে জানেন না। নরসিংদীতে বসে বলেন যে নরসিংদীতে কি ভূমিকম্প হয়? আর ভূমিকম্প কেন হয়? জামাত শিবিরের শিরকের কারণে। কি স্যাঁচড়া থার্ড ক্লাস অশিক্ষিত হলে এই ধরনের কথা বলতে পারে। কোনো এলেম কালাম, শরীয়তের জ্ঞান, সায়েন্সের জ্ঞান কিচ্ছু নেই। আচ্ছা, ইন্দোনেশিয়া এবং জাপান, জাপান, ইন্দোনেশিয়া, ফিলিপাইন, এরা প্রচন্ড ভূমিকম্প প্রবণ এলাকা। তো জাপান, ইন্দোনেশিয়া, ফিলিপাইন কি জামাত অধ্যুষিত?
সেখানে তো ভূমিকম্প হয় কেন? তো একজন জাতীয় নেতা তিনি যদি এ ধরনের হালকা কথা বলেন, বিএনপির ওয়ার্ড পর্যায়ের নেতারা যে ধরনের কথাবার্তা বলতেন ওই কথাগুলো তারেক জিয়া বলছেন। এবং তিনি অনলাইনে সুন্দর কথা বলতে পারেন, কিন্তু অফলাইনে সুন্দর কথা বলতে পারেন না। এমনিতে ট্রেন্ডের সাথে মিলিয়ে গুপ্ত গুপ্ত বলে ফেলেন, আবার উদ্ভট স্লোগান দিয়ে থাকেন মাঝে মাঝে। ড্রেস আপের মধ্যে স্মার্টনেস নাই, যে কোন ড্রেস পরে কোন কথা বলতে হয় এটাও মাথায় ঢুকে না। যদি এরকম কোনো সেন্স থাকতো তাহলে অ্যাটলিস্ট খালেদা জিয়ার জানাজার দিন একটা টুপি মাথায় দিতেন। কোনো টুপি মাথায় দেওয়ার ছবি নেই, পাঞ্জাবি নাই, জিন্স আর জিন্সের প্যান্ট এবং দামি জুতা পরে। দেখেন এখানে বিএনপি যে ছেঁচড়াদের দল কি চাটুকারদের দল, তার প্রমাণ তার জুতার ঘটনা নিয়ে ফাঁস হয়েছে। এটাও একটা ফাঁস। এই তারেক রহমান সব গোমর রহস্য ফাঁস হয়ে যাচ্ছে। তার মধ্যে একটা হচ্ছে, যেমন তিনি জুতা পরেছেন একটা দামি ব্র্যান্ডের একটা জুতা, ওরকম জুতা তার অনেক হয়তো বা আছে। তো সেখানে চাটুকার মিডিয়া এবং চাটুকাররা বলছে, দেখছেন জুতার তলা ক্ষয় হয়ে গেছে, লন্ডনেও যেই জুতো দেখি বাংলাদেশেও সেই জুতা। আসলে জুতার তলা ক্ষয় বলতে যা বোঝানো হয়েছে ওটা ক্ষয় না, ওটা একটা স্টাইল। মানে অরিজিনাল নতুন জুতার নিচে একটু সাদা দাগের মতো থাকে, যেটা দেখলে ছবিতে ক্ষয় হয়ে গেছে মনে হয়, আসলে ক্ষয় না, ওটা স্টাইল। আপনি চিন্তা করছেন যে তারেক রহমান বিলাসী জীবনে অভ্যস্ত, যে তারেক রহমানের গাড়ির দাম আটত্রিশ কোটি পঁয়তাল্লিশ কোটি এরকমও থাকে। তারেক রহমানের গাড়ি বিলাস আছে। যারা তারেক রহমানের হাওয়া ভবনের কাহিনী জানেন, না জানলে এটা একটু স্টাডি করবেন। হাওয়া ভবন কেমন ছিল? হাওয়া ভবনের রাজা ছিলেন তারেক রহমান, সেখানে বসে তিনি কি করতেন? সেই শিল্পা শেঠি আসতো, শিল্পা শেঠিকে নিয়ে গাজীপুরে যেতেন। কত কোন কালারের কালো গাড়ি, গাড়ির গ্লাস কেমন ছিল, এক একটা গাড়ির দাম পঁয়তাল্লিশ কোটি ছেচল্লিশ কোটি এরকম, পঁয়ত্রিশ কোটি, বিভিন্ন ধরনের গাড়ি বিলাস তার ছিল। এবং তিনি যে ব্লেজার পরেন, যে শার্ট পরেন, অনেক দামি, আমরা তো জানি, আমরা একটু ভালো পোশাক পরার চেষ্টা করি। আহ জুতার অনেক দাম, তো সেখানে তাকে সেরা জুতা পরনেওয়ালা বানাচ্ছে। কি মানে কি অসভ্য বা কি কি ব্রেইন। তাকে অন্যভাবে ফ্রেমিং করেন। তারেক রহমান ড্রেস সেন্স আমার কাছে ভালো লাগে, তার স্টাইল ভালো লাগে। দেখবেন যে অনেক হেভিওয়েট ব্যক্তি ঠিকভাবে ইন করতে পারে না, বেল্ট কিভাবে পরতে হয়, কতটুকু নিচে কিভাবে পড়তে হয়, মানে এগুলো পারে না। আবার দেখা যায় একটু বেশি ঢোলা হয়ে যায়, অনেক সমস্যা থাকে অনেক ভিআইপি লোকেরও। কিন্তু তারেক রহমানের বডি ফিটনেস ভালো এবং তার স্টাইল ভালো, আমার কাছে এটা ভালো লাগে। তো সেখানে তারেক রহমানের জন্য সেরা জুতার মিথ্যা গল্প সাজানো, এটা বিএনপির ইত্রামি এবং দেউলিয়াত্বের প্রমাণ, যেদের কারণে কাছে কোনো ক্যাপিটাল নাই, তারেক রহমানকে ভালো হিসেবে উপস্থাপন করার মতো কোনো উপাদান নাই, এই জন্য এখন এই জুতার গল্প নিয়ে এসেছেন বাজারে।
তো দর্শক, এই গেল এক রহস্য। দেশে আসার আগে যে দিল্লির কাছে দস্তখত দেয় তার কাছে দেশ নিরাপদ নয়। তারেক রহমান এখন ভারতের দালাল হিসেবে প্রমাণিত হচ্ছেন সন্দেহাতীতভাবে, কারণ ভারত দিল্লির কাছে দস্তখত দিয়ে এসেছেন, এটা জামাতের সমাবেশ থেকে প্রতিনিয়ত বলা হচ্ছে। এবং ভারতের যে মিডিয়া, বিশেষ করে আনন্দবাজার যে রিপোর্টটা করেছিল দিল্লির কাছে কাছে দস্তখত দেওয়া, তার কোনো প্রতিবাদ তো বিএনপি করেনি। এর মানে বিএনপি এটা মেনে নিয়েছে। এতবার একটা অভিযোগ এখন জাতি জেনে যাচ্ছে, নির্বাচনী প্রচারণায় ব্যবহৃত হচ্ছে যে দিল্লির কাছে কাছে দস্তখত দিয়ে এসেছেন তারেক রহমান। কেমন লাগে? প্রতিবাদ কেন করেন? এখন পারলে করেন। তো দর্শক, তারেক রহমান যে ভারতের সাথে ভারতের মাল, ভারতের সাথে গোলামি চুক্তি করে এসেছেন, এ রহস্য ফাঁস হয়ে যাচ্ছে। এবং তিনি নিজেকে যতটা নিচে নামাচ্ছেন, তাতে নির্বাচনে পরাজিত হওয়ার পর দেশে থাকতে থাকবেন বলে মনে হচ্ছে না, দেশ ছেড়ে যেতে বাধ্য হতে পারেন। নতুন ইমাম।